আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা চলে এসেছি জামিয়াতুশ শাইখ আব্দুল মাজিদ আল ইসলামিয়া মাদ্রাসায়, অর্থাৎ লাখিরচর পীর সাহেবের মাদ্রাসায়। এটা মাদ্রাসার মসজিদ। আমরা ভিতরে প্রবেশ করতেছি অফিসের মধ্যে। শায়েখকে না পাওয়ার কারণে, পীর সাহেবকে না পাওয়ার কারণে তিনি বাসায় আছেন, এই জন্য আবদুল্লাহ সাহেবকে আমরা অফিসে দাওয়াতপত্র পৌঁছে দিয়ে গেলাম। আমাদের নুর হোসেন কাসেমি সাহেব কথা বললেন। এখন পরবর্তী মাদ্রাসা দারুল উলুম হামিদিয়া মাজিদিয়া মাদ্রাসা, প্রখ্যাত আলেমেদিন বিশিষ্ট বক্তা বিনিয়ামিন সাদি, মাওলানা বিনিয়ামিন সাদি সাহেবের এই মাদ্রাসা। এখানে আসলাম তাকে দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু এটা হলো তার মসজিদ, সুন্দর একটি মসজিদ করেছেন, তাকেও আমরা পেলাম না, এই জন্য তার প্রতিনিধি নায়েব যিনি আছেন তাকে অফিসে আমরা আমাদের দাওয়াতপত্রটি দিলাম এবং মৌলানা হোসেন সাহেব তাকে কথা বললেন। তিনিও ওয়াদা দিয়েছেন তার ছাত্রদেরকে নিয়ে এবং মুসল্লিদেরকে নিয়ে আমাদের আগামী তিরিশে মে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করবেন। পরবর্তী মাদ্রাসার জন্য আমাদের দাওয়াতি কাফেলা চলতেছে। এখন চলে এসেছি জামিয়া ইমদাদিয়া আশরাফিয়া আখতারুল উলুম মাদ্রাসা, অর্থাৎ আহ লাখেরচর পীর সাহেব যে মাদ্রাসায় প্রথমে ছিলেন। যাই হোক, অফিসে হুজুরকে আমরা সরাসরি দাওয়াত পৌঁছে দিলাম। এখন আমরা অন্য একটি মাদ্রাসার দিকে রওনা হব এবং আমরা একটু এর মাঝে বয়ান শুনে নেই।
স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন।
আল্লামা মামুনুল হক সাহেবের বয়ানের অংশ বিশিষ্টকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। মাঝে মধ্যে আপনাদেরকে এইভাবে আমরা বয়ানের অংশ বিশিষ্টকে শোনাবো। আমাদের গাড়ি চলতেছে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকবেন এবং আপনার মন্তব্য জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমরা চলে আসছি শাহপুর দারুল উলুম ইসলাম মাদ্রাসা। এখানে আলহামদুলিল্লাহ আমরা মুহতামিম সাহেবকে পেয়ে গিয়েছি। এটা হলো মসজিদ, সুন্দর একটি মসজিদ করেছে। মুহতামিম সাহেবকে অফিসের মধ্যেই সুন্দরভাবে দাওয়াত দিলেন আমাদের আজকের অন্যতম মুরব্বী মাওলানা নূর হোসেন কাসেমি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। এই যে বাহালুল ভাই, বাহালুল সাহেব অনেক মেহনত করেন, কিন্তু তার কথা না বললেই নয়, তার বাবাও কিন্তু কারি আবুল কালাম রহমতুল্লাহি আলাই অনেক মেহনত করেছেন। আমরা চলে এসেছি ধর্মসুরা হামিদিয়া মাদ্রাসায়। মাদ্রাসা মাশাআল্লাহ অনেক বড়, অনেক জায়গা আছে, মাঠ আছে। এখানে কিন্তু আমাদের সকালে নাস্তা করিয়েছেন, আমরা এখানে নাস্তা করেছি সকালবেলা এবং লিচুও দিয়েছে। লিচু সব ছিল যা আমরা খাওয়া শুরু করেছি, কিন্তু আমাদের ইলিয়াস সাহেব বললেন আর খায়েন না, এর জন্য আমি পরে আর খেলাম না। যাই হোক, এখানে আমাদের হুজুরে দাওয়াত পৌঁছালেন, প্রথমে দাওয়াত দিলেন, এরপরে সকালে নাস্তা করে এরপরে আমরা আবার বাইরে বের হলাম।
মুফতি তসলিম সাহেব মাদ্রাসার মুহতামিম, আমাদের দুলাভাই হয়, সৈয়দপুর মরহুম আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা। এখানে আমরা পেট চোখ থেকে কাঠল খেয়েছি, আমরা নাস্তা করেছি, অন্যান্য নাস্তা আমাদের করিয়েছে, কলা খেয়েছি, রুটি খেয়েছি, চা খেয়েছি। এই যে মাদ্রাসার ভিতরের অংশ, সুন্দর একটি মাদ্রাসা। এখানে দাওয়াত আমরা পৌঁছালাম। অনেকক্ষণ ধরে বকবক করতেছি। এখন মুফতি আরিফ বিন হাবিব সাহেব খতমে নবুয়ত সম্পর্কে সুন্দর দৃষ্টান্ত পেশ করেছেন, একটু শুনি। আর সাথে সাথে আমরা রাস্তার দৃশ্য দেখে আমরা সাতগাঁও জিঞ্জিরা মাদ্রাসার দিকে আমরা এখন চলতেছি।
আমাদের দেশ সহ সারা পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যাদেরকে এটার অনুবাদ করতে বললে তারা অনুবাদ এভাবে করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা নন, সব ঠিক আছে। ওয়া খাতামান নাবিয়্যিন, এই জায়গার অনুবাদ হলো শেষ নবী, কিন্তু তারা আপনাকে বলবে এটার ব্যাখ্যা কি বলবে? আপনি জিজ্ঞাসা করবেন ব্যাখ্যা দিয়ে কি বুঝাইতে চান, তারা ব্যাখ্যা দিয়ে আপনাকে বুঝাতে চাইবে যে আমাদের নবীর পরেও নবী আসার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ বলেন। বাস ইমান শেষ। যে এই কথা বলবে তার ইমান নাই, সে কাফের। তার অনুসরণ যারা করবে তারা কাফের। কোন মুসলমানদের মধ্যে মুনাফিক রূপী শয়তান যদি তাদের সমর্থন করে, চাই সেটা সংসদে দাঁড়িয়ে হোক, তারাও কাফের। এটাকে বলা হয় খতমে নবুয়ত আকীদা, আকীদায়ে খতমে নবুয়ত। তো যেই সম্প্রদায়, তাদেরকে আপনি বলবেন নামাজ, রোজা, হজ, যাকাত সব বিশ্বাস করেন, বলবে হ্যাঁ। নামাজ বিশ্বাস করেন, হ্যাঁ। হজ, হ্যাঁ। যাকাত, হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করেন, তাও বলে হ্যাঁ। অনুবাদ করেন তো তো করে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, আরে সবই তো ঠিক আছে, তো কাফের কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এটা তারাও বিশ্বাস করে, শেষ রসুল এটা বিশ্বাস করে না, এই জন্য কাফের। তাহলে দেখছেন ধোকা কোথায় দেয়, এই জন্য খুব সতর্ক থাকা।
বয়ানের অংশ বিশেষটুকু কেমন লাগলো জানাতে ভুলবেন না। হোন্ডা নিয়ে আমরা একজনকে দেখতে পেলাম, তারা চলে গেলেন। সাতগাঁও শাহী জামে মসজিদ, মসজিদটাও যেমন দেখতে সুন্দর, মোহতামিমও অনেক সুন্দর, মাদ্রাসা পরিবেশটাও সুন্দর। ইফতার পর্যন্ত মাদ্রাসা আছে এবং মোহতামিম সাহেবের কাজের অনেক আগ্রহ আছে এবং খুব কাজও করেন। তসলিম সাহেব তার খুব প্রশংসা করলেন। আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসায় এসেছি, তাদের তাকেও আমরা সরাসরি দাওয়াত দিয়েছি। আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তৌহিদি জনতা নিয়ে আগামী তিরিশে মে বিক্ষোভ সমাবেশকে সফল করার উদ্দেশ্যে তারাও আমাদের সাথে জমায়েত হবে। আলহামদুলিল্লাহ, এখন আবার আমরা নবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ি চলতেছে, এগারোটার মধ্যে টিউন অফিসে আমাদেরকে উপস্থিত হতে হবে। টিউনকে এবং ওসি সাহেবকে আমাদের এইখানে প্রোগ্রামের জন্য দাওয়াত দিতে হবে। এই তো আমরা চলে এসেছি। আমাদের জন্য আবার সুন্দর নাস্তার ব্যবস্থা করেছেন, আমাদের সাথে মত বিনিময় হয়েছে, তারাও আমাদের সাথে অংশগ্রহণ করবে এবং নিরাপত্তার দায়িত্ব পালন করবে। আমাদের তৌহিদ জনতারাও থাকবে, তারাও দায়িত্ব পালন করবে। এরপরে আমরা চলে গেলাম দোহারের উদ্দেশ্যে। দোহারে আমরা কয়েকটি মাদ্রাসায় দাওয়াত দিয়েছি।
আর কথা আগে বাড়াবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের এই মেহনতকে কবুল আর মঞ্জুর করেন, দুনিয়া আখিরাতের আফিয়াত দান করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানকে নবীর ইজ্জত রক্ষার্থে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না।